আমি যদি তোমাদের বলি আমার এই লিমিটেড এডিশন গাড়িটা 10 বছরের ওয়ারেন্টির সাথে আসে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? জেনারেলি গাড়িতে 3 বছর বা 5 বছর ওয়ারেন্টি থাকে, আর কিছু কিছু গাড়িতে তুমি এক্সটেন্ড করে 8 বছর বা রেয়ার ক্ষেত্রে 10 বছরের ওয়ারেন্টি কিনে নিতে পারো। হিরো মোটোকর্প গাড়িটা অল ওভার ইন্ডিয়ায় 10 জন কাস্টমারকে গিফট করেছে, তাদের মধ্যে আমিও একজন। আর গাড়িটা ডেলিভারি নেওয়ার পর যখনই আমাকে হিরো অ্যাপে লগ ইন করতে বলা হয়, আমি তো পুরো অবাক। অ্যাপটা লগ ইন করে গাড়িটা সিলেক্ট করতেই অ্যাপটা রিলঞ্চ হয় আর এই স্ক্রিনটা আসে, 10 বছর ওয়ারেন্টি, বিশ্বাস করতে পারছো? আর পুরো অ্যাপের ইন্টারফেস থেকে শুরু করে আইকন অবধি চেঞ্জ, মানে গাড়িটা প্রতিটা জিনিসই তোমাকে স্পেশাল ফিল করিয়েই ছাড়বে। আর আমি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলছি, তুমি হিরোর যে কোনো গাড়ি ইউজ করো না কেন, যদি টাইমে হিরো মোটোকর্পের অথরাইজ সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করাও, তাহলে তোমার ওয়ারেন্টি ক্লেম করতে কোনো প্রবলেমই হবে না। আর তোমরা যদি আমার মতো এই লিমিটেড এডিশন গাড়িটা গিফট পেতে, তাহলে গাড়িটা পাওয়ার পর তোমরা কী করতে? কমেন্ট অবশ্যই জানাও। গাড়িটার সাথে আরও অনেক জিনিস আমি গিফট পেয়েছি, সেগুলো জানতে ফলো বাটনে ক্লিক করো। পরের ভিডিওগুলোতে সব কিছু শেয়ার করতে চলেছি। আমি তোমাদের ক্যাপ্টেন রামু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।